আপনি রাজনীতিতে ইসলাম ভরাচ্ছেন, রাজনীতিতে কোরআন ভরা, রাজনীতি রাজার নীতি। এই রাজনীতি চালু হয়েছে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পাঁচশো বছর পর আমেরিকা থেকে। কোথায় আছেন আপনি? আশ্চর্য ধান্দাবাজি তো আপনার। আপনাকে রাজনীতি করতে হবে, বিভিন্ন প্রকার দল আছে যারা দুই নম্বরই করতেছে, তুমিও এরকম হয়ে যাও। রাজনীতি করতে মন চাচ্ছে, এমপি হবা, মন্ত্রী হবা, হও না তুমি, কে নিষেধ করেছে? তুমি আমার কোরআন হাদিসকে ব্যবহার করার অধিকার তোমাকে কে দিল? কে দিয়েছে তোমাকে? এত বড় স্পর্ধা! কোরআন সামনে নেবারে কোরআনের রাজনীতি ভরা। কোরআন যদি রাজনীতি থাকে, তুমি নারী নেতৃত্বে নেংটি ধরতেছ, কোরআনের কোন আয়াতে আছে? কোরআনের রাজনীতি থাকে, ছবি ভিডিওর মধ্যে তুমি ডুবে আছো, কোরআনের কোন আয়াতে আছে? এই তুমি মহিলার সাথে বেপর্দা হচ্ছ, মহিলার মধ্যে প্রজেক্টর দিচ্ছ, মানে বেপর্দা না? এই যে আমার এখানে হাজার হাজার মহিলা আসে, এখন মহিলার মধ্যে ওই প্রজেক্টরই দিয়ে আমার চেহারা দেখানো যায়, তাহলে মহিলা লুকে রাখার দরকার কি? এখানে খুলে দিলে দেখতে পারতো না? কি ধান্দাবাজি চলছে?